সোমালিয়ান জলদস্যুদের কাছ থেকে mv abdullah তেইশ জন নাবিক ও জাহাজ উদ্ধারে দর কষাকষি প্রায় শেষ। এখন চ্যালেঞ্জ নাবিকদের কিভাবে ফিরিয়ে আনা হবে, জাহাজটি সেখান থেকে কিভাবে দুবাইয়ের উদ্দেশ্যে যাবে এবং মুক্তিপণের টাকা কোন প্রক্রিয়ায় জলদস্যুদের কাছে পৌঁছানো হবে, এই বিষয়গুলি নিয়ে এখন আলোচনা চলছে। এসব বিষয় নিয়ে বৈশ্বিক পরিস্থিতি এবং মুক্তিপণের টাকার নিশ্চয়তা সহ নানান বিষয় সামনে চলে আসছে। ফলে ঈদের আগে যে নাবিকরা মুক্তি পেয়ে দেশে ফিরতে পারবেন না, সেটা এক প্রকার ধরে নেওয়াই যায়। জিম্মিদের মুক্তির জন্য জলদস্যুদের সঙ্গে মুক্তিপণের বিষয় প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। এখন শুধু কোন প্রক্রিয়ায় তাদের টাকা দেওয়া হবে, নাবিকদের কিভাবে মুক্তি দেওয়া হবে এবং জাহাজটি কিভাবে সেখান থেকে আনা হবে, এসব ব্যবস্থাপনার কাজ বাকি রয়েছে। এগুলি ঈদের আগে স্বল্প সময় সম্ভব নয় বলে ঈদের আগে নাবিকদের ফেরানো সম্ভব হচ্ছে না কৌশলগত কারণে। আগে জলদস্যুদের একজন মিডিয়া থাকতো, এখন আন্তর্জাতিক চাপের কারণে সেই মিডিয়া অনেক ক্ষেত্রেই নেই। তাই এসব টাকা দস্যুদের কাছে পৌঁছানোর প্রক্রিয়াটা অবশ্যই চ্যালেঞ্জে। আর এই টাকা তো দেশ থেকে যাবে না বলে জানান সরকারের নৌ বাণিজ্য অধিদপ্তরের principal officer captain Sabbir Mahmud. এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ক্যাপ্টেন আনাম চৌধুরী বলেন, এখানে চ্যালেঞ্জের কিছু নেই। ইন্স্যুরেন্স কোম্পানি প্রাথমিকভাবে মুক্তিপণের টাকা দেবে, পরবর্তীকালে মালিকপক্ষ ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে বসে এই টাকা অ্যাডজাস্ট করবে। তিনি আরও বলেন, দস্যুদের কাছ থেকে জাহাজ ও জিম্মি নাবিকদের উদ্ধারে মুক্তিপণ দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আন্তর্জাতিকভাবে যদি কেউ এর বিরোধিতা করে তাহলে সে দায়িত্ব নেই উদ্ধার করে নিয়ে আসার জন্য। গত মাসে ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়া mv abdullah জাহাজটির মালিক K S R M group, তাদের মালিকানাধীন এমভি জাহান মনি দু হাজার দশ সালে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়েছিল। সে সময় একশো দিন জিম্মি থাকার পর পঁচিশ জন নাবিক এবং একজন নাবিকের স্ত্রী মুক্তি পান। মুক্তিপণের টাকা দস্যুদের কিভাবে দেওয়া হয়ে থাকে এ বিষয়ে জানতে কথা হয় জিম্মি থাকা এমভি জাহান মনির নাবিক মোহাম্মদ ইদ্রিসের সঙ্গে। তিনি বলেন, মুক্তিপণের টাকা দেওয়ার আগে হেলিকপ্টার থেকে আমাদের মালিক পক্ষের লোকজন সহ সব নাবিক জীবিত রয়েছেন কিনা তা নিশ্চিত হয়েছেন। আর নিশ্চিত হওয়ার পর এলাকাটি কয়েকবার প্রদক্ষিণ করেছেন। আশেপাশে অবস্থা পর্যবেক্ষণের পর পানিরোধী দুটি সুটকেসে টাকা পানিতে ফেলা হয়। পিটবোর্ড দিয়ে দস্যুরা টাকা জাহাজে এনে গণনার পর বুঝে পাওয়ার সংকেত দিলে আমাদের মুক্তি দেওয়া হয়। তবে মুক্তির পর অর্থাৎ জলদস্যুরা চলে যাওয়ার পর জিম্মি থাকা নাবিকরাই জাহাজটি চালিয়ে পরবর্তী বন্দরে নিয়ে আসেন বলে তিনি জানান। জিম্মি নাবিকরা একটি ট্রমার মধ্যে থাকবেন, তাই তাদের পরবর্তী বন্দরে নামিয়ে নতুন আর একটি টিম জাহাজ চালিয়ে দুবাই নিয়ে যেতে পারে। যেহেতু জাহাজে থাকা কয়লাগুলি দুবাই খালাস হওয়ার কথা রয়েছে। গত বারোই মার্চ জিম্মির পর উনিশে মার্চ সর্বপ্রথম দস্যুরা যোগাযোগ করে মালিক পক্ষের সঙ্গে। পরবর্তী সময় দফায় দফায় যোগাযোগ হলেও জাহাজের মালিক কে এস আর এম কর্তৃপক্ষ স্বীকার করেনি। এখন নাবিকদের মুক্তি ও তাদের অগ্রগতির বিষয়ে জানতে কথা হয় মালিক পক্ষের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলামের সঙ্গে। তিনি বলেন, আমরা ঈদের আগে নাবিকদের মুক্তির বিষয়ে চেষ্টা করে আসছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে ঈদের আগে সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে হয়তো ঈদের পর মুক্তি হতে পারে। তবে দস্যুরা নাবিকদের সঙ্গে ভালো ব্যবহার করছে এবং ওখানে কোনো সমস্যা হচ্ছে না।
Bureau report, Nobin news.